সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মরগ যুদ্ধ ফুলের মাঝে। মানে আমাদের এদিকে বলে মরগ বাহা, অনেকের ওদিকে অনেকের রকম করে কথা বলে ফুলের গাছের নাম। তো আজকে যেই মূলত ভিডিওটা নিয়ে আসা, আপনাদের মাঝে দুইটা ভিডিও আপলোড করেছিলাম যে আমি আমার ননদের বিয়েতে যেতে পারিনি, কিন্তু আলিফ গিয়েছে। এখানে আপনারা অনেকেই আমাকে নেক্সটে মেসেজ দিয়ে বলেছেন, আপু কেন যেতে পারোনি, কিসের জন্য যাওনি, কি সমস্যা? আসলে কোনোই সমস্যা নাই, সমস্যাটা একটাই ছিল, সেটা হচ্ছে আমি বাস পাই নাই। মানে আমি যেদিন গেছিলাম ওই দিনকে বাস বন্ধ ছিল, বগুড়ার বাস পাই নাই। কিন্তু ও আলিফ হচ্ছে গা বাসের ছাদের উপরে উঠে গেছে, মানে যাওয়া যাবে কিন্তু ওই বাসের ছাদের উপরে উঠে যেতে হবে, না হয় হচ্ছে গা ওই খুশাখুশির মধ্যে দাঁড়া হয়ে যেতে হবে। এখন আপনারাই বোঝেন, আমি আমার ছোট্ট ছেলে নিয়ে যদি অত রিস্ক নিয়ে যাই, তাইলে তো আমারও এমনিতেও বুক অপারেশন করা, আমার ওভাবে খুশাখুশির মধ্যে যাওয়া হবে না, আর ওই উপরে উঠাও আমি তো পারবো না। এই জন্য আমি যাইনি। এই জন্য অনেকে অনেক রকম কথা বলতেছেন যে 2 মাস আগে থেকে বললা যাবা যাবা, এখন আবার কি হলো হঠাৎ গেলা না, কি জন্য গেলা না। মানে অনেকেই আমার যে কটা ভালোবাসার মানুষগুলো আছে তারা এই প্রশ্ন করতেছে। তো আসলে মূলত আমি এই জন্যই যাইনি, আমার অনেক আশা ছিল কিন্তু আমি সেই আশা ই করতে পারলাম না। আজকে হচ্ছে ওর বিয়ে, আজকে শুক্রবার, তো সবাই দোয়া করবেন এটাই। তো আপনারা তো অনেকেই ওকে দেখছেন, চিনেন একটু একটু হলেও। আসলে খাওয়া দাওয়া এরই কোনো বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আমি যে যাই দুইটা মুহূর্ত সবার সাথে কথা বলবো, সবার সাথে পরিচয় হব, সবার সাথে দিন কাটাবো, এটাই হলো মূলত সমস্যা ছিল। সবাই আমার অপেক্ষা করেছিল কিন্তু আমি যেতে পারিনি। এখন আবার কোনোদিন, এটাই আমার আসলে মূল কথা। এছাড়া আমার কোনো সমস্যা নাই, আমাকে কেউ রেখেও যায়নি, আমি নিজে ইচ্ছাতেই যাইনি। আমি আমার দোষ দিই, কারণ আমার ভাগ্য খারাপ। আমি যেটাই করতে যাই না কেন সেটাতে আমার বাধা পড়ে, আমি যেখানেই যাই না কেন সেটাই আমার বাধা পড়ে। আমি যেটাই করব, যেখানে যাব, এই যে আমি একটা নিয়েছি, আমি মনে করেন যে আপনারা তো জানেন আমি তো আর সেরকম স্বাভাবিকভাবে চলাফেরা করি না, করতে পারি না। এখন যদি আমার ছেলেকে নিয়ে আমি কোথাও যাই, তাহলে আমি ওকে তো কোলে নিয়ে হাঁটতে পারি না, আমার কষ্ট হয়, সমস্যা আমার। এই জন্য অনেকেই তো আপনারা জানেন, এই জন্য মনে করেন যে আমি অত চাপ চুপ নিয়ে কোথাও যাই না। কারণ আমি চাইছিলাম যে গিয়ে ঘুরে চলে আসবো দ্রুত, কিন্তু হচ্ছে ওভাবে আমার দৌড় করাও হতো না, আরো সমস্যা হতো, এই জন্য আমি যাই নাই। তো এই হলো মূল কথা, এছাড়া আমার কোনো সমস্যা নাই। আপনারা শুধু শুধু ভুল বুঝতেছেন, আর ভুল বোঝারই কথা। আপনারা যত ভালোবাসেন, যত আমি এত কিছু নিয়ে বের হলাম, অনেকেই প্রশ্ন করতেছে যে এত কিছু নিয়ে বের হলা আপু, আবার এত কিছু নিয়ে ফিরে আসলা, এরকম প্রশ্ন করতেই পারে সবাই। তো যাই হোক, আসলে এই বিয়েতে যাই নাই তো কি হয়েছে, আরো কত শত বিয়ে আছে, তো সেসব বিয়েতে যাব যদি ই ভাষা রেখে। আমার ছেলে খটখট করতেছে অলরেডি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আর আমার কিন্তু বিপদ মনে করেন যে এক আসে এক যায়, এক আসে এক যায়, বিপদের কোনো শেষ নেই। তো যাই হোক, আপনারা অবশ্য জানতে পেরেছেন আমি কি জন্য যাইনি। এখন অত কথা বলবো না, এখন সুন্দর একটা জায়গায় দাঁড়ায় আছি, সুন্দর একটা পরিবেশে। এখন একটা আপনাদের মাঝে একটা না, আপনাদের কয়েক অন্তর মানে কয়েকটা গানের থেকে একটু করে গান শোনাই, আপনারা গানগুলা শুনতে থাকেন। আপনারা সবাই গান শুনেন, এখন অত কথা বলে লাভ নাই, এখন সবাই গান শুনেন। অনেকদিন আপনারা গান শুনেন না, অনেকেই কমেন্ট করেন, তো আপনাদেরকে একটু করে গান শোনাই, ঠিক আছে? একটা ইউনিক গান প্রথম দিয়ে শুরু করি, বুঝছেন? জগতের পীড়িতে ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িতে ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে বাড়ে যন্ত্রণা। জগতের পীড়িতে ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলে মিলে যন্ত্রণা। শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইব শিকল বেড়ি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কি লাভ হইব শিকল বেড়ি দিয়া পাখির পায়? শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইব শিকল বেড়ি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কি লাভ হইব শিকল বেড়ি দিয়া পাখির পায়। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় হও হুঁশিয়ার, ইমান কর খাঁটি। থাকতে সময় হও হুঁশিয়ার, ইমান কর খাঁটি। শেষ ঠিকানা হইব তোমার 3.5 হাত মাটি। শেষ ঠিকানা হইব তোমার 3.5 হাত মাটি। সকালে মরণ হবে, বিকেলে মাটি দিবে। সকালে মরণ হবে, বিকেলে মাটি দিবে। পরের দিনে লোকে আমায় কবরবাসী কবে রে। পরের দিনে লোকে আমায় কবরবাসী কবে। ওরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, হায়রে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যায় না বন্ধু মায়া লাগাইয়া, এগো ছাড়িয়া যায় না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যায় না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যায় না বন্ধু মায়া লাগাইয়া। আসলে দর্শক বন্ধুরা, মানে অনেক দিন গান গাওয়া হয় না, তাও ধরেন অনেক দিন বলতে অনেক দিনই। তো আপনাদের মাঝে আমার রিমিক্স গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা আমাকে ভালোবাসা দেন তারা তারা আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, যদি আমার গানে ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্ট করবেন, আর যদি আপনাদের কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে সেটাও আপনারা জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।